মিশনের বিপ্লব কি আমি আমার জীবন আমার দুনিয়া সংখ্যা মিশনের ব্যাখ্যা আমি আমি কোন আমিটা পৃথিবীতে বহু আমি আছে বুঝতে পারি আমি শয়তান আমি জাতীয়তাবাদী আমি ধর্মগ্রবাদী আমি খুনি আমি জালেম আমি বহু আমি আছে কিন্তু মানুষ আমিটা সব মানুষের উদ্ধার আমি মানবিক আমি মানুষ আমিটা মানুষ আমি এর উর্ধে আমি এবং আমার জীবন আমার পেশায় সাদাসনে চলা আমার রুটি রুজি আমার আত্ম মালিকানা দুনিয়ার মালিকানা আমার রাষ্ট্রীয় নাগরিকত্ব আর বিশ্ব নাগরিকত্ব প্রত্যেককে গিয়ে আমার দায়িত্ব মিথ্যে থেকে করার আমার দায়িত্ব আমার জীবন জীবনের অনেক কিছু বোঝায় স্বাধীনতা অধিকার ইজ্জত নিরাপত্তা থেকে অনেক কিছু জীবন এবং আমার জীবনের দুনিয়া আল্লাহ আল্লাহ হাইবি সাল্লাল্লাহ আমাকে এই দুনিয়া দান করেছেন আমার দায়িত্ব পালনের জন্য আমার কাজ করার জন্য আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য পূছানোর জন্য এজন্য আমি আমার জীবন আমার দুনিয়া এটাই তো ইনসানিя বিপদ এটা দেখা না ক্ষতি এবং সব বিপরীত ধারা থেকে আমার আত্মরক্ষা ইনসানিয়াত বিপ্লব আমার আত্মরক্ষা আমার জীবন রক্ষা আমার অধিকার স্বাধীনতা রক্ষা আমার সব মানুষ ভাইকে রক্ষা এবং আমার সব মোমিন ভাই রক্ষা এই মিথ্যার গ্রাস থেকে আত্মা জীবন জগৎকে মুক্ত রাখার উদ্ধার করার স্বাধীন রাখার আলোকিত করার সেই নূরে মহানুরে আলোকে আত্মাকে জীবনকে জগৎকে আলোকিত রাখার সব আধার থেকে মুক্ত রাখার যে আমার জীবনের দায়িত্ব অঙ্গীকার সেটাই আমার সম্মিলিত দায়িত্বের নাম আল শ্রী আল হিউম্যানিটি রেভলিউশন আমার জীবন আমার দুনিয়া এই জন্য শ্রেণী আন্দোলন মানি ইসলাম আল হিউম্যানিটি রেভলিউশন এটা মানে মানুষ হিসেবে আমার জীবন জীবনের আমার অস্তিত্ব আমার জীবন আমার জীবনের দুনিয়া এবং বিপরীত শক্তি থেকে আমাকে আমার জীবনকে আমার দুনিয়াকে বাঁচানো রক্ষা করা সব মানুষকে বাঁচানো এটা না হলে কেউ মানুষ হবে না কোনোদিন জীবনের সত্য খুঁজে পাবে না অতএব তাকে মিথ্যা নিয়ন্ত্রণ করবে ইতিহাসের সব পরিবর্তন কেউ সে ফক্ত মিথ্যা বা জয় বিজয় বা সাধারণতা পরাজয়তার ব্যাখ্যাটা সে ভুল দিবে তাকে ভুলে নিয়ন্তরণ করে ভুলে তার জীবন যাবে ভুল মানে সাধারণ ভুল নয় মানে এত মারাত্মক ভুল যার কোনো তুলনা চলে না একটা বাচ্চা যদি 5 বলতে পারে তাকে সেকেন্ডেই সংশোধন করে 2 4 বলানো যায় সেটা এই ভুল নয় উত্তরকে দক্ষিণ দক্ষিণকে পূর্ব পশ্চিমকে উত্তর বলার বাচ্চাদের ভুল না সেটা একটা ড্রাইভারের বা একটা পথিকের পথ চিনতে ভুল নয় এটা আল্লাহকে না চিনার আল্লাহর বন্ধন আল্লাহ হাবিবের বন্ধন নিজের অস্তিত্ব না বুজার এমন মারাত্মক ভুল যেটাকে কুফুরি বললেও কম বলা হয় সেটা সেখানে চলে যেতে হবে অস্তিত্ব নাই আর তাই সত্যের আমানত এখন আমাদের কাছে আমরা ভাই আমাদের আমাদেরকে জীবনের মূল দায়িত্ব হিসাবে ইনসানের বিপ্লব নিতে হবে আমার জীবনটাই বিশ্বের জীবনের বিপ্লব আমার লেখাপড়া ইনসানের বিপ্লব আমার খাওয়া দাওয়া ইনসানের বিপ্লব আমার ঘুমও ইনসানের বিপ্লব আমার বিয়ে সাদী ইনসানের বিপ্লব আমার ভালোবাসা শত্রুতা অর্জন বর্জন আমার সব কিছু ইনসানিয়ত বিপ্লব কলেমার বিপ্লব আল্লাহ হাবিবের প্রেমের বিপ্লব সব মানুষকে উদ্ধার সাধনতার মানবতার মুক্তির বিপ্লব কেন পর্যন্ত সব মানুষের জন্য মুক্তির সূর্য হয়ে থাকবে আমার জীবন আমি দিনের থেকে চলে গেল আমার আলোকে কেমন পর্যন্ত সব মানুষ চলবে আমি একটা জেনারেশন তৈরি করে যাব ওরা আর একটা জেনারেশন তৈরি করবে এইভাবে কবর থেকে আমি মিথ্যার বিরুদ্ধে আমার যুদ্ধ আমার লড়াই সত্য প্রতিষ্ঠার সংগ্রাম লড়াই আমার চলতে থাকবে কবর থেকেও আমি আমি সক্রিয় আমার হাত পা চোখ কান আমার কলেমা আমার জিকির আমার আবাদত সবকিছুই কিছুই দাঁড়ি প্রবাহমান মানুষ সুন্দর কিছু হতে পারে না